ফিনল্যান্ডে summer already started, but temperature ঘুরে ফিরে কোল্ডই আছে। আজকে যেমন 7 ডিগ্রি সেলসিয়াস, সামনে 2-3 দিনের মধ্যে -1 হবে, কোল্ড বাতাসও আছে। সো সামনে হয়তো বা বাড়বে, ওই মে, জুন, জুলাইয়ের দিকে টেম্পারেচার বাড়বে। তো ফিনল্যান্ড আসলে ওই অ্যাডাপ্টেশন হয়ে যায়। প্রথম প্রথম একটু ইয়া লাগে, শীত লাগে, পরে অ্যাডাপ্টেশন হয়ে যায়। তো এত কিছুর মধ্যে ফিনল্যান্ডের বেস্ট ৩টা বেনিফিট সম্পর্কে আমি আপনাদের বলি। একটা হচ্ছে, আপনারা ফিনল্যান্ডে যেই প্রোগ্রামে আসেন, vocational, PG diploma, bachelor, masters, আপনি আপনার বউ বাচ্চা সহ একসাথে আসতে পারবেন। ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পরে সবাই একসাথে অ্যাপ্লাই করতে পারবেন রেসিডেন্ট পারমিটের জন্য। সো খুব দ্রুত ডিসিশন দিয়ে দিচ্ছে রিসেন্টলি। আর সেকেন্ড ইয়ার হচ্ছে, আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে 7 দিনের মধ্যে এটা এখানে কনভার্ট করে ফিনিশ ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারবেন, যেটা হোল ইউরোপে আপনি গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। যেই ড্রাইভিং লাইসেন্স পৃথিবীর অন্য যে কোনো কান্ট্রিতে নিতে গেলে পরীক্ষা তো দিতেই হবে, ইনভেস্টমেন্ট করতে হবে 5-6 হাজার ইউরোর কাছাকাছি, ঠিক আছে? সবাই জানেন কি অবস্থা, মানে যাদের বাইরে কানেকশন আছে জানেন যে ড্রাইভিং লাইসেন্স নেওয়া কত কষ্ট। তো ফিনল্যান্ডে এটা খুবই ইজি। 3 নম্বর সুবিধা হচ্ছে, প্রতিটা বাচ্চার এগেনস্টে ফিনল্যান্ডে 100 ইউরো করে পাবেন 18 বছর হওয়ার আগ পর্যন্ত। আর বাচ্চাদের স্কুলিং পুরোপুরি ফ্রি। আর অবভিয়াসলি ডিগ্রি কমপ্লিটের পর 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। এরপরে তো 5 বছরের পিআর আর 8 বছরের পাসপোর্ট। সো ওয়েদার একটু হার্শ, স্পেশালি উইন্টারে। সামার তো সমস্যা নেই, বাট সব কিছুর পরও বেশ কিছু ইউনিক পজিটিভ সাইড আছে যেগুলো অন্য কান্ট্রিতে আসলে এভাবে নাই। আর আপনারা যারাই ফ্যামিলি সহ আসেন বা সিঙ্গেল আসেন, মিনিমাম 7-8 মাসের ব্যাকআপ নিয়ে আপনারা আসবেন, রিসেন্টলি যারা ফিনল্যান্ড আসবেন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।